আল্লাহ তালা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মোট হাত কি এমনকি আল্লাহর নবী লাহলে সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিস স্পষ্ট আছে আম্মাজান আয়সা বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে আর নিজের পবিত্র ডান হাত মুবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে সুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সাকারাত আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহ আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবীজি বলতেছিলেন। খুদ রসুল বলতেছে যার কষ্ট হওয়ার কোনো কারণ নাই শুধু আল্লাহ দেখাচ্ছিলেন বন্ধু আপনার হজরত ফাতেমারাদি আল্লাহ আনহা ওই হাদিসে আছে ফাতেমার আদি আল্লাহ তালা আনহা তখন কাঁদতেছিলেন নবীজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন বা কারা বাহ ইয়া আবা তা আরবি ও আফসুসের বাক্য হায় আমার আব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবির সাথে সাথে বলছি লা ফাতেমা না না ফাতেমা কষ্ট হচ্ছে না লাইসা দা আবি কাল কর বা দাহাদ আলি ও মি আবাদা হ্যাঁ বললেন নবি ফাতেমা শোনো আজকে তোমার বাবার জিন্দেগির কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা নিশি মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুদার কষ্ট দান দান শহীদ করেছি সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক মতো ঘুমাই নাই ঠিক মতো খানা খাই নাই ঠিক মতো রাত্রিতে বিশ্রাম করি নেই বিবিড়ে সময় দেই নাই পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিক মতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দাওয়াত বলেই দুয়ারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লি খান চার হাজার বার চার হাজার আর বা আলাফ চার হাজার বার শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিছে বুঝে ধরে মিয়া রসুদ সাল্লাইকে চিনলেন তো নাই অনর্থক ভালোবাসার এক অভিনয় করছি মুখে এক ফুটা দাড়ি নাই এবারটা আশেখ সারা জীবন ষাট বছর বয়স এবার অনবিরি খায় এবার নবীরে ভালোবাস হ্যাঁ রে মিথ্যুক রে কত বড় মিথ্যু কেটে এক মাস কইতে পারতো না টানা এক মাস যে আমি টানা এক মাস মেস করছি এটা বলতে পারবে না এবড়া নদী ভালোবাস এবড়া গাইলায় অন্য করে আমার ঘুব হাসি আসে যেমন কি জবাব দিত এগুলারে কীর্ত জবাব দিব মেয়ে কি জন্য জবাব দিব মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মরতে তো হবেই আখেরাতে তো যেতেই হবে কোন সন্দেহ কোন সন্দেহ আল্লাহ আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সইতে হয় ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু ইমানদার সেই যন্ত্রণার মধ্যেই মজা পায় মৃত্যুর শীতকালীন ঝালও হয়েছে বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে ঠিক এরকম মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক কিন্তু এই যন্ত্রণা মনে যেন চিড়ে ভিড়ে যাচ্ছে কিন্তু ইমানদারের দিল খুশি কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নাত দেখতে পাব এটা তখন তাকে সব সব কষ্ট কষ্ট এজন্য এজন্য হাদিসে আছে। যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ নবী জবানে কি বলতেছিলেন আল্লাহ রফিক আলা আল্লাহ আমি পরম বন্ধু শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চাই তার মানে যেন আল্লাহ বুঝাইছেন বন্ধু মরবেন না না আমাকে আর পাবেন কেন মরতে তো হবে আসতে তো হবেই আমার কাছে এটা মজার উদাহরণ শুনেন আমরা কিতাবে পড়ছি ইব্রাহিম মালাকুল আজরাইল ওনার জান কবজ করার জন্য আসছে তা আসার পরে আজরাইল জি বলছে হে আল্লাহর নবী ইব্রাহিম আমি আসছি আপনার জান কবজ করতে আপনি যাবেন ইব্রাহিম আলাই সাল্লাম তখন মালাকুল মৌত আজরাইলকে বলছে আজরাইল কি বললে এটা আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞেস করো গিয়া যাও একটা প্রশ্ন আমার বলছে কি বলেন তখন ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আল্লাহকে তুমি গিয়া বলো আই বিদুল খালিলু রুহা খালিল খালিলহি কই বন্ধু আরেক বন্ধুর কি জান কবজ করে বন্ধু কি বন্ধুরে মাইরা ফেলে ক সাইডে কইটা মানে না আল্লাহর বন্ধু তো বন্ধু কেমনে বন্ধুর মায়ের এটা কেমন কথা আজরাইল গেছেন আল্লাহ শুনাইছেন আল্লাহ তো শুনছেই তো আল্লাহকে বলছে রব্বুল আলামিন ইব্রাহিম তো এটা বলছে কি বলতাম তো আল্লাহ তালা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিমকে এবার দেখো কি কয় আজরাইল আসছে আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পেতে চায় না বন্ধু কি বন্ধুর মোলাকাত পছন্দ করছে না বন্ধুর সাক্ষাতে যাবেন না ইব্রাহিম আলাইসাল্লাম সাথে সাথে বুঝে ফেলছে হায় আচ্ছা তো আসলে মৃত্যু না এটা তো আমার মেরে ফেলা না এটা তো আমার রুহ কবজ না বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলায়া দেওয়া তখন সাথে সাথে উনি বলছে রুহ কবজ করো আমি বন্ধুর কাছেই যেতে চাই তাহলে সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা সহজ হয় লাঘব হয় আসানি হয় যদি কোনো মৃত্যু পথযাত্রী মুমূর্ষ ব্যক্তির সামনে সুরাইয়া তেলাওয়াত আমার বাপ সুন মৃত্যুর আগে মৃত্যুর পূর্ব মুহূর্তে কোন বান্দার জন্য কোরআন থেকে পড়া এটাই হলো মূলত শূন্যত এটাই শূন্যত মৃত্যুবরণ করবার পরে পড়া এটা শূন্যত না এটা শূন্যত না মৃত্যুবরণ করার আগে পড়া শূন্য এরপরে বলে তো কখনোই পড়া না সেটা হল স্বাভাবিকভাবে আমার আব্বার জন্য আমি দোয়া করব। তার জন্য কোরআনকারী পড়ে পড়ে দোয়া করা সেটা তো হলো সব আমল আমার কিন্তু এটাকে একটা রসম বানায় নেওয়া নির্দিষ্ট নিয়ম বানায় নেওয়া মরসেন তা এইবার দশজন দিয়ে এবার নির্ধারিত পদ্ধতিতে নির্দিষ্ট এই সময়ের ভিতরেই পড়াইতেই হবে দোয়া পড়াইতেই হবে খতম পড়াইতেই হবে এর মাধ্যমে তাকে কবরবাসীর বা মৃত ব্যক্তিটার উপকার পৌঁছাইতেই হবে এখন এভাবেই এটাই নিয়ম এটাই সিস্টেম এটা সুন্নত না এটা কি না বলেন না নয় আপনি বলবেন আপনারা বলবেন এই জন্য এগারো এই ক্ষেত্র কথা শুনবেন এটা কয়ে দেখবা যেই কোনো কিছুতে এরা উল্টাটা আসলে উল্টাটা চলতে চলতে এখন বারোটা উল্টা হয়ে গেছে ভাওটা হয়ে গেছে উল্টা হয়ে গেছে অপরিচিত বেদাতটা হয়ে গেছে পরিচিত পরিচিত এখন মুসলমানের ঘরে একটা দস্তরখানের কথা জিজ্ঞেস করিলে এবাটা লুঙ্গি আনে কি লুঙ্গি একটা আইনা বিষায় দেয় গামছা বিছায়া দেয় অথবা সাদদুর কয় হুজুর এটাই *}\text{ছাইrbো *}\text{ছাইrbো এত কথা না তুমি যে জানো না বেটা মুসলমান এটা না বড় কথা দুঃখের কথা তুমি তোমার রাসূলের এতটুকু পরিচয় তোমার মধ্যে নাই এতটুকু পরিচয় নাই ঘরের ছয় জন মানুষ একটা মে সোয়াক নাই কারো তুমি রসুল থেকে কতটা দূরে এজন্য বাপ সুন্নতের মধ্যেই বরক সুন্নতের মধ্যেই বরক একটি যেই কোনো এটা যক্তি নিয়ম হইল যেই কোনো অঞ্চলে যেই কোনো মানুষ যে কোনো ঘরে পরিবারে যদি দীর্ঘদিন দিন চর্চা না থাকে তখন সেখানে ধীরে ধীরে সামাজিক কুসংস্কার কুপ্রথা বিদাত সেটা এসে গেড়ে বসে তখন নতুন করে কেউ যদি সুন্নত কিংবা হেদায়ত বলে তো সেটাকেই তখন কঠিন মনে হয় কিন্তু কিছুদিন পরে দেখা যায় সুন্নতটাই শেষ পর্যন্ত বিজয়ী হয় দিন বিজয়ী ইসলামী বিজয়ী হয় কোন বিদাত কোন খোরাফাত কোনো কুসংস্কার স্থায়ী ভাবে টিকে থাকে না এটা এলো এলোমেলো হয়ে যায় রদবদল হয়ে যায় বিচ্ছিন্ন হয়ে যায় মানুষ ধীরে ধীরে সুন্নতের ব্যাপক প্রচার হলে বিধাত আস্তে আস্তে কমে যায় ছুটে যায় আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের মহব্বত করার তৌফিক দান করে তাইলে আমি দুইটা ফজিলত বললাম এবার আরেকটা ফজিলত আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি বেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে সন্ধ্যা পর্যন্ত সে বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে সন্ধ্যায় পড়বে সকাল পর্যন্ত বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে তাইলে সুরাইয়া সিন অনেক ফজিলত মৃত্যু পথযাত্রীর মৃত্যু যন্ত্রণা সহজ হয় এরপরে সকাল সন্ধ্যায় পড়লে তার আপনার বিপদ আপদ বরেশানি মুসিবত থেকে দূর হয় সর্বোপরি সুরাইয়া সিন এটার দ্বারা অনেক বেশি ফজিলত অর্জিত হয় একজন ইমানদারের উচিত সুরাইয়াসিনকে নিয়মিত তেলাওয়াতের অংশ হিসাবে গ্রহণ করে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে